রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণাসহ খতমে নবুয়াত পরিষদের দাবি দেওয়া নিয়ে সংসদে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে পুনর্বহাল করা হবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার পনেরোই নভেম্বর দুপুরে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি।
পদ্মাসহ একাধিক নদ নদী অসম পানি বন্টন চুক্তির কুফল ভোগ করছে। শুকিয়ে যাচ্ছে বাংলাদেশের একাধিক প্রধান নদী। সঙ্গে বর্ষা মৌসুমে নদী ভাঙনে ঘরবাড়ি হারাচ্ছেন হাজারো মানুষ। নাব্যতা সংকট ও ভাঙন কবলিত মানুষের দুর্দশার প্রতিবাদে চলো যাই ভাই পদ্মা বাঁচাই স্লোগানে চাঁপাইনবাবগঞ্জে মহাসমাবেশের আয়োজন করেছে বিএনপি। সেই সমাবেশের আগে মহানন্দার পাড় পরিদর্শনে গিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বিএনপি ক্ষমতায় এলে দেশের স্বার্থ, বিশেষ করে পানি বন্টন চুক্তিতে ন্যায্যতা বিধানকে সামনে রেখে কাজ করবে, সঙ্গে ভারতের দাদাগিরি বন্ধ করতে চেষ্টা করবে। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এ বিষয়ে দেশে বা মুসলিম বিশ্বে কোথাও কোনো দ্বিমত নেই বলেও মন্তব্য করেন তিনি। শনিবার পনেরোই নভেম্বর রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত খতমে নবুয়াত মহাসম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এ ঘোষণা দেন। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকারকে দ্রুত সময়ের মধ্যে তফসিল ঘোষণার দাবি জানিয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও সভাপতি মণ্ডলীর সদস্য মুজাহিদুল ইসলাম সেলিম। তিনি বলেন, দেশের মানুষ বুকের রক্ত দিয়ে স্বৈরাচারদের উৎখাত করেছে। নতুন কোনো ফ্যাসিবাদী, কর্তৃত্ববাদী, স্বৈরাচারী শাসন তারা মেনে নিবে না। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সরকার বারবার আশঙ্কার জন্ম দিচ্ছে। তাই অবিলম্বে সরকারকে দ্রুত তফসিল ঘোষণা করে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে সেনাবাহিনীর এক লাখ সদস্য মাঠে থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্বাচনের আগে লটারির মাধ্যমে পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানো হবে এবং নির্বাচনে সেনাবাহিনীর এক লাখ সদস্য মাঠে থাকবে। এছাড়া দেড় লাখ পুলিশ থাকবে, পঁয়ত্রিশ হাজার বিজিবির সদস্য মাঠে থাকবে এবং সঙ্গে নেভি, কোস্টগার্ডও থাকবে। অতএব নির্বাচনে কোনো সমস্যা হবে না, নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। আজ শনিবার দুপুরে পটুয়াখালী সফরকালে সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংয়ে তিনি একথা বলেন।